চৈত্রের গাজন নয়, দুর্গাপুজোয় বাঁকুড়ার এই গ্রামে ভোক্তা হওয়ার চল শতাব্দী প্রাচীন। এবার ভোক্তা হয়েছেন প্রায় 3 শতাধিক পুণ্যার্থী। 100 বছরেরও বেশি সময় ধরে এই প্রথা চলে আসছে বাঁকুড়ার সিমলাপাল ব্লকের পুখুরিয়া গ্রামে। গ্রামের শারদীয়া দুর্গাপূজায় মহা অষ্টমীর দিন সকালে গ্রামের যে পুকুর থেকে দেবী দুর্গার ঘটের জল নেওয়া হয়, সেই পাইন পুকুরে স্নান সেরে দণ্ডি কাটারও প্রচলন আছে। মূলত পাট ভোক্তারা এই দণ্ডি কাটেন। এছাড়া পাইন পুকুরে স্নান সেরে গড়িয়ে গড়িয়ে প্রণাম সেবা কাটেন অনেকে এবং গড়িয়ে গড়িয়ে তারা মন্দিরে যান বলে তাদের পোশাকি নাম গড়গড়া ভোক্তা। এছাড়া শিবের গাজনের মতো পাট ভোক্তাও হন অনেকে। এবারে দুর্গাপুজোয় 180 জন পাট ভোক্তা এবং গড়গড়া ভোক্তা হয়েছেন 140 জন। সব মিলিয়ে ভোক্তার সংখ্যা 320 জন।
আজকে এই আমাদের এই 104তম দুর্গোৎসব, আজ মহা অষ্টমী। এই মহা অষ্টমী সন্ধি পূজার আগে আমাদের ভক্তা অনুষ্ঠান হয়, যেটা আমাদের পাইন বাঁধ আছে, পাইন বাঁধ থেকে মা দুর্গার মন্দির পর্যন্ত আমরা যাই। কেউ পাট ভক্তা হয়, যেটা দণ্ডিকাটা ভক্তা বলে, আবার গড়গড়ে ভক্তা হয় অনেকেই। আর যেমন আমি আজ গড়গড়ে ভক্তা হব, আমি প্রতি বছরে গড়গড়ে ভক্তা হই। তো এটা 104তম দুর্গোৎসব, আমাদের খুব ঐতিহ্যবাহী এই পুজো। আমাদের গ্রামের মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসাথে এই 4টা দিন খুব আনন্দের সঙ্গে কাটাই।
মানে এই যে ভোক্তা, এটা কি প্রথম থেকে হয়ে আসছে, মানে বরাবর?
হ্যাঁ, প্রথম থেকে হয়ে আসছে, প্রথম শুরু থেকে এই ভোক্তা হয়ে আসছে আমাদের।
মানে ভোক্তা তো মূলত শিবের গাজনের সময় এই ভোক্তা হয়, সেখানে দুর্গাপূজায় ভোক্তা।
দুর্গাপূজা ভোক্তা এটা আমাদের হয়ে আসছে মানে অনেকদিন আগের থেকে, আমাদের পূর্বপুরুষের আমল থেকে যারা পুকুরিয়া, লক্ষ্মীসাগর, এই আশেপাশে গ্রামগুলোতে ওখানেও ভোক্তা হয়, তো সেইভাবে আমাদের এটা হয়ে আসছে।
প্রসঙ্গত, এবার এই পুজো 104 বছরে পড়ল। এই পুজোর শুরুর সময় থেকে দুর্গাপূজার মহা অষ্টমীর দিন এভাবে ভোক্তা হওয়ার রেওয়াজ চালু হয়। সেই থেকে টানা 104 বছর ধরে এই ভোক্তা প্রথা চলে আসছে পুখুরিয়া গ্রামে। গ্রামবাসীদের বিশ্বাস, এতেই তুষ্ট হন দেবী এবং এতে দেবীর কৃপাও লাভ করা যায়। Bureau report, Bankura 24x7, Pukuria, Simlapal.